হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম 2500 উপজেলা হাইজাদি ইউনিয়ন বিশনন্দী বা সরবর্তী এলাকার নাম। ওখানে কিছু মধু চাষ করা হয় বিভিন্ন মৌমাছির মাধ্যমে। আপনারা আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এখানে কি সুন্দর সুন্দর বিভিন্ন মৌমাছি চাষ করা হচ্ছে, অনেক সুন্দর। পুরানো সেই 80 দশকের মতন এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে এইসব মৌমাছি চাষ করা হয়। আপনাদেরকে আমরা আজকে দেখাতে চাইতেছি, আপনারা দেখেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর এই বক্স এখানে রাখা আছে। বিভিন্ন বক্সের মাধ্যমে তারা এই মৌমাছির মধু চাষ করা হয়, মৌমাছির চাষ যেটাকে বলা হয়।
আচ্ছা, এগুলির ভিতরে কি ফুলের মধু এটা জানা আছে?
সাগরের পিছনে তুমি ব্যাক করে দাও, পরে আমরা বিভিন্ন সেই বাক্সের মাধ্যমে তারা মৌমাছি চাষ করে থাকেন। অনেক সুস্বাদু সেই মধু, আপনারা জানেন বাংলার বিভিন্ন আনাচে কানাচে এই ধরনের মধু চাষ করা হয়। তাই আমরা আজকে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এই যে দেখেন এদিকে একটা বড় পুকুর, পুকুরে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছে এবং ওই যে ওদিকে দেখা যাচ্ছে অনেক সুন্দর মৌমাছির চাষ। আপনাদেরকে আমরা দেখাতে চাই, আপনারা আমাদের পাশে থাকেন। ওই পারে মধু বোধহয় কাটতেছে, অনেক সুন্দর মধু।
আরো বেশি বক্স।
এই যে দেখতে পাচ্ছেন বক্স, অনেক সুন্দর সুন্দর বক্স ফিট করা আছে। এরই মধ্যে দিয়ে তারা বিভিন্নভাবে মধু চাষ করে থাকেন। লোকেশনটা হচ্ছে 2500 উপজেলা হাইজাদি ইউনিয়ন, সরবর্তী এলাকা বলে বা কেউ বিষ্ণুদি কান্দাপাড়া বলে।
বিষ্ণাদি। আপনার দেখতে পাচ্ছেন অনেকগুলো বক্স সারিবদ্ধভাবে রাখা আছে। হানিফ এবং আমি আসতে কিছু ভিডিও বানানোর জন্য বের হয়েছি। সেই ভিডিওগুলির মধ্যে হঠাৎ করে লোকেশনটা চোখে পড়লো, তাই আপনাদের সামনে আমরা এই ভিডিওটি দেখাচ্ছি। আপনারা দেখেন, সুন্দর একটা ওয়েদার, অনেক সুন্দর একটা ভিউ। যে পাশে পুকুর, পুকুরের মধ্যে মাছের চাষ করা হয় এবং পুকুরের পাড় দিয়ে, সাইড দিয়ে সারিবদ্ধভাবে তারা এই বক্সগুলো রেখে দেন, বিভিন্নভাবে মধু ক্রয় করেন বক্সের মাধ্যমে। সুন্দর সুন্দর মধু সারিবদ্ধভাবে রাখা আছে। অনেক সুন্দর সুন্দর করে বক্সটা বড় রাখা আছে। প্রয়োজন হলে এই বক্সগুলো তারা আনবক্স করে, তার মধ্যে থেকে তারা মধু সংগ্রহ করে। অনেক সুন্দর সুন্দর, অনেক স্বাদ সুস্বাদু সেই গ্রাম বাংলার আনাচে কানাচে এই ধরনের চাষ হয়। তার মধ্যে থেকে আজকে আমরাও পেলাম আমাদের 2500 উপজেলা। এই যে দেখতে পাচ্ছেন ভাইরা বোধহয় মৌমাছি দেখেন ঘোরাফেরা করতেছে। ভাই, আমাকে এই কামড় দিব? ও, হানিফ, তাহলে চলো। তারা বোধহয় সম্ভবত খালি মধুটা মানে কিভাবে যে একটা সিস্টেমের মাধ্যমে এরা নেয় আর কি। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের 2500 উপজেলায় অনেক সুন্দর সুন্দর বিভিন্নভাবে মৌমাছি চাষ করা হয় এবং মধুর চাষ। তারা বিভিন্ন বক্সের মাধ্যমে তারা এই চাষগুলো করে থাকেন। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, আমি আর হানিফ আজকে কিছু ভিডিও বানানোর জন্য বের হয়েছি। তার মধ্যে থেকে আজকে অন্যতম একটা ভিডিও মনে করবেন আপনারা এটা বিশেষভাবে, কারণ আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম, তাই আমাদের সামনে পড়লো। কেন জানি মনে হলো এই মৌ চাষের একটা ভিডিও আমরা বানাই বা নেই, সেজন্য আজকে এই ভিডিওটা নিলাম। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই পাশে থাকবেন আপনারা।
আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সকল।